আসসালামু আলাইকুম আজকে আবারও চলে এসেছি আমাদের আউটলেটের খুব খুবই গর্জিএস একটি হুডি সেটের আপডেট নিয়ে এটা হচ্ছে সেট আজকের ভিডিওতে দুবাই চেরি ফেব্রিক্সের থ্রি পার্ট এর এই সম্পূর্ণ সেটের সম্পূর্ণ ডিটেলস আপনাদের সাথে শেয়ার করবো অবশ্যই ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখে ফেলবেন আপনারা জানেন আমরা লাইভ ভিডিও করে প্রোডাক্ট সেল করি আমরা আমাদের ভিডিওতে আমাদের গুলো যেভাবে দেখাই বা প্রোডাক্ট সম্পর্কে যা বলি আপনারাও সেম ভাবে আমাদের লোকেশনে এসে আমাদের যে কোনো প্রোডাক্টের পার টু পার চেক করে প্রোডাক্ট পারচেজ করতে পারবেন আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্থান 0.0 এর সাথে মার্কেটের দ্বিতীয় দক্ষিণ পাশের ছিয়াত্তর সাতাত্তর এবং আটাত্তর নাম্বার আউটলেট আমার হাতে রয়েছে গর্জিয়াস এই কোটি সেটের সবচেয়ে গর্জিয়াস পোর্শনটা এটা হচ্ছে কোটির পোর্শন যেখানে আপনি কোটি হিসাবে পাবেন এই ফ্রি সাইজের একটি আবায়া এটা কমপ্লিট একটি আবাহা ফুল কভারেজ ফ্রি সাইজ যেটার ফার্স্ট লেয়ারটা থাকবে ফ্রন্ট সাইড থেকে এভাবে কাট করা দেখতে পাচ্ছেন একেবারে সুইং থাকবে এবং অল ওভার বডিতে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন হোয়াইট কালার পালের ওয়ার্ক করা থাকবে পালটা কিন্তু ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেলে অ্যাভেলেবেল থাকবে

যেটা ওয়ার করার সাথে সাথে আপনি অটোমেটিক রাফেল পাবেন দেখতেই পাচ্ছেন আপনারা ভিডিওতে এইভাবে ফ্রন্ট ব্যাক প্যানেলে আপনি অটোমেটিক রাফেল টা পেয়ে যাবেন এখানে অনেক বেশি ফেব্রিক্স আমরা ইউজ করেছি যার কারণে হচ্ছে ওয়ার করার পর ফেব্রিক গুলো জড়ো হবে এবং অটোমেটিক রাফেল পড়বে আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের মতো এই প্রোডাক্টেরও কিন্তু বডি আপনি ফ্রি সাইজের পেয়ে যাবেন 48 থেকে 50 মেজারমেন্টের বডি আপনি পেয়ে যাবেন এখানে লুপ দেওয়া থাকবে যারা আনহেলদি তারা কিন্তু বডি ফিটিং করে এটাকে ওয়্যার করতে পারবেন স্লিপস খুবই চমৎকার স্লিপস হচ্ছে ডাবল লেয়ারের মৌসুমী হাতা ইউজ করা হয়েছে প্লাস এখানে থাকবে এলাস্টিক যার কারণে কিন্তু

সেম দুবাই দুবাইচেরি ফেব্রিক্সে তৈরি খুবই সফট এবং কমফোর্টেবল এই হুডিটার সাইজ প্রত্যেকটা লেয়ারে আপনি হ্যাম্প কোয়ালিটির চাপ সেলাই পেয়ে যাবেন ফ্রন্ট সাইডে পাবেন কিউট একটি বাটারফ্লাই দেখতে পাচ্ছেন কত কিউট একটি বাটার ফ্লাই আর এটাকে ফ্রন্ট সাইডে অ্যাটাচ করার জন্য এখানে আমরা ইউজ করেছি একটি প্রিমিয়াম স্ন্যাপ বাটন এখানে আপনি পাবেন এক্সট্রা একটি ফেব্রিক্স এর লেয়ার যেটা আপনার কপালটাকে পার্মানেন্ট হচ্ছে কভার করতে সাহায্য করবে এখানে থাকবে ফুল কাভারেজ ফ্রি সাইজের লুফ যেটা দিয়ে খুব সহজে আপনি এটাকে ফিডিং করে বারি করতে পারবেন এবং ফ্রন্ট আপনি পেয়ে যাবেন ডাবল লেয়ারের নোজ নিকাপ যেখানে থাকবে চমৎকার সাইজের একটি ডিস্টেন্স এই হচ্ছে থ্রি পার্টের সম্পূর্ণ ডিটেলস এই হুডি সহ হচ্ছে আপনি সম্পূর্ণ সেটটা পেয়ে যাবেন মাত্র দুই হাজার টাকায় সম্পূর্ণ সেটটা আপনি পার্চেস করতে ভিজিট করবেন আমাদের লোকেশন অথবা সেম প্রোডাক্টটাই ঘরে বসে থেকে আপনি অনলাইন অর্ডার করতে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া টেলিটক নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে দেখা হচ্ছে এই টেপের আরো বেশ কয়েকটা গর্জিয়াস অনলাইন ভাইরাল খাস পর্দাশীল বউকা আপডেট নিয়ে